আমাদের সুস্থ থাকতে খাওয়া দাওয়ায় শাকসবজির একটা বড় ভূমিকা আছে। এসব সুলভ ও সস্তা শাকসবজি খেলে শরীর তো সুস্থ থাকেই, সেই সঙ্গে যদি কোনো কারণে কোনো শারীরিক অসুবিধা বা অসুস্থতা দেখা দেয়, তাহলে খাওয়া দাওয়ার নির্দেশ অনুসারে এগুলোর প্রয়োগ করলে রোগও সারে। সবুজ শাকসবজিতে শ্বেতসার বা স্টার্চ ও স্নেহজাতীয় উপাদান বা ফ্যাট কম থাকে, তবুও শরীর সুস্থ রাখতে শাকসবজি খাওয়া খুবই দরকার। শাকসবজিতে রস আছে, লবণ ও ভিটামিন আছে। এগুলো রক্তকে ক্ষারবহুল করতে সাহায্য করে। শাকসবজিতে ফাইবার বা ছিবড়ে বা আঁশ আছে যা পেট পরিষ্কার করতে সাহায্য করে। তবে শাকসবজি সব সময়ই টাটকা খাওয়া উচিত। শাকসবজির ভিটামিন অক্ষুণ্ণ রাখতে কয়েকটা কথা মনে রাখা দরকার। তরকারি খোসা সহই খাওয়াই ভালো। খোসা ছাড়ালে তরকারির খাদ্যগুণ অনেকাংশে কমে যায়। খোসা ও খোসার নিচে আছে শরীরের পক্ষে মূল্যবান ভিটামিন ও খনিজ, যার পুষ্টিগুণ তরকারির ভেতরে শ্বাসের চেয়ে কম নয়। তরকারি ভিটামিন নষ্ট না করার কয়েকটি উপায়। এক, তরকারি কুটে নেওয়ার পরে কখনো ধোয়া যাবে না। তরকারি কোটার আগেই পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। দুই, কুটে নেওয়ার পর তরকারি পানিতে ভিজিয়ে রাখবেন না। তিন, রান্না করার খুব বেশি আগে তরকারি কুটবেন না। চার, খুব পাতলা পাতলা করে টুকরো করবেন না, কুড়ুনি দিয়ে কুড়বেন না। তরকারির টুকরো এমনভাবে করতে হবে যাতে কোটার পর বেশি রোদ বা বাতাসের সংস্পর্শে না আসে। পাঁচ, কাঁচা তরকারির স্যালাড খান। লেটুস পাতা জাতীয় একটি শাক ও দুই তিন রকমের তরকারি মেশাবেন স্যালাডে। সম্ভব হলে লবণ দেবেন না। পরিবেশনের ঠিক আগেই স্যালাড তৈরি করবেন। সত্যি কথা বলতে কি, যারা সহজভাবে সুশৃঙ্খল ও স্বাভাবিকভাবে জীবনযাপন করেন, সুপাচ্য ও সাদা মাঠা খাবার অর্থাৎ ভাত, ডাল, দুধ, ফল, শাকসবজি খান, কোনো ওষুধপত্র খান না, ধূমপান বা মদ্যপান করেন না, তাদের বাড়তি কোনো ভিটামিনের প্রয়োজনই হয় না। ভিটামিন, খনিজ যা প্রকৃতি থেকে শাকসবজি, ফলমূল ইত্যাদির মধ্যে পাওয়া যাচ্ছে, সেগুলো সম্পূর্ণ নির্দোষ এবং বেশি খেয়ে ফেললে ক্ষতিগ্রস্ত হওয়ার ভয়ও নেই।
সবজি খেতে আমরা কম বেশি সবাই খুব পছন্দ করি, আর শীতকালীন সবজি হলে তো কথাই নাই। হেমন্তের কোমল হিমেল হাওয়া যেমন শীতের আবেশ জাগাচ্ছে, তেমনি বাজারে থরে থরে সাজানো শীতের সবজিও রসনা বিলাসীদের রসনা তৃপ্ত করার জন্য প্রস্তুত। শীতে যত ভিন্ন রকম সবজি পাওয়া যায়, সারা বছর ধরে তার কিয়দাংশ পাওয়া যায় না। শুধু সহজলভ্যতাই নয়, বরং এ সকল সবজির পুষ্টিগুণও অধিক। শীতের প্রতিটি সবজিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট। তাই সুস্থ ও সুন্দর থাকার জন্য এ সকল শাকসবজি প্রচুর পরিমাণে গ্রহণ করা উচিত।